রাজ্যের পর্যটন কেন্দ্র ছবিমুড়ায় ইকো টুরিজম গড়ে তোলার সম্পূর্ণ সুযোগ রয়েছে। সেক্ষেত্রে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে এখন বন। তা নিয়েও আলোচনা চলছে বন বিভাগের সাথে, জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী।
ছড়া একটা মনোরম একটা জায়গা। আমাদের শাসক দল বলুন, বিরোধী দল বলুন, বিধায়করাও আমাকে বলেছেন, আমি এবং ডাইরেক্টর সহ আমি সেখানে গেছি। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা একটা combination or amalgamation of Dumbur and Chhabimura. এটা এত একটা সুন্দর জায়গা, জল, তার ব্রাঞ্চেসগুলো রয়েছে চতুর্দিকে অক্টোপাসের মতো, আশেপাশে হিলি টেরেন, গ্রিনারি, এবং এটাতেও আমরা ইকো ট্যুরিজম ভালোভাবে করতে পারবো। কিন্তু প্রশ্ন হচ্ছে, বা সবথেকে যেটা বাধা, সেটা হচ্ছে it comes under forest. এবং ফরেস্টের PCCF, forest মিনিস্টারের সঙ্গে আমি মিটিং করেছি, আমার সেক্রেটারি ডাইরেক্টর সহ। তো কিছু বাধা বিপত্তি আছে, যেটা আমরা আলোচনা করছি, বাট এটার বিশাল অ্যাট্রাকশন রয়েছে। আমি মনে করি এটা একটা important tourist destination হিসেবে Tripura রাজ্যে আত্মপ্রকাশ করতে পারে। আমরা মানে এ বিষয়ে we are working on it.
Sir, বংকুলের যে প্যাগোডা।